ভেনিসের শান্ত নৌপথের মাঝে, যেখানে পর্যটকরা ঘুরে বেড়ায় সুন্দর প্রাসাদ আর শিল্পকলার শহর খুঁজতে, সেখানেই লুকিয়ে আছে এক দ্বীপ, যেখানে কেউ যেতে চায় না। এটি poveglia। ইতিহাসে এটি পরিচিত ছিল মৃত্যুর দ্বীপ নামে। ভয়, রহস্য আর অন্ধকার অতীত জড়িয়ে আছে এর প্রতিটি ইটে, প্রতিটি গাছে। poveglia দ্বীপটি অবস্থিত ইতালির ভেনিস লাগোয়েনে। প্রায় আঠারো একর জায়গা জুড়ে এই দ্বীপটি একসময় ছিল এক শান্তিপূর্ণ বসতি। তবে তেরোশো আটচল্লিশ সালে ইউরোপে ছড়িয়ে পড়ে ব্ল্যাক ডেথ মারণ প্লেগ। এই দ্বীপটি ব্যবহার করা হয় প্লেগ আক্রান্তদের কোয়ারেন্টাইনের জন্য। হাজার হাজার মানুষকে জোর করে নিয়ে আসা হতো এখানে, আর বেশিরভাগই ফিরে আসতো না। কেউ কেউ বলেন মৃতদেহ এতই বেশি ছিল যে তাদের পোড়ানো হতো দ্বীপেই। উনিশশো বাইশ সালে দ্বীপটিতে তৈরি করা হয় মানসিক রোগীদের জন্য একটি হাসপাতাল। শোনা যায় হাসপাতালে এক ডাক্তার রোগীদের ওপর অমানবিক নির্যাতন চালাতেন ইলেকট্রনিক শক, অস্ত্রোপচার আর লোবোটমি দিয়ে। poveglia দ্বীপে প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। স্থানীয়দের বিশ্বাস দ্বীপটি অভিশপ্ত। অনেকেই দাবি করেন তারা রাতে দ্বীপের দিক থেকে শুনেছে কান্নার আওয়াজ, চিৎকার কিংবা ঘন্টা বাজানোর শব্দ। কিছু ঘর এখনো আছে ফাঁকা, ধ্বংসপ্রাপ্ত, কিন্তু যেন কিছুর একটা উপস্থিত আজও রয়ে গেছে সেখানে। poveglia শুধু একটি স্থান নয়, এ এক প্রমাণ, মানুষ যতই আধুনিক হোক না কেন অতীতের ছায়া পিছু ছাড়ে না। পৃথিবীতে অনেক ভুতুড়ে জায়গা আছে, কিন্তু poveglia সেগুলোর মাঝে এক অনন্য নাম।